ইসলামের বিরুদ্ধে কথা বলে আল্লাহর বিরুদ্ধে কথা বলে মুসলমানদের বিরুদ্ধে কথা বলে বলে কিনা বলে না পরিষ্কার মানে আমরা জানিয়ে দিতে চাই অনাস্তিক মুরতাদরা নবীর বিরুদ্ধে যারা কথা বলবে ইসলামের বিরুদ্ধে যারা কথা বলবে আল্লাহর বিরুদ্ধে যারা কথা বলবে প্রয়োজন হয় আমাদের জীবন দিব কিন্তু নাস্তিক মুরতান্তর কাছে আমরা কোনোদিন মাথা নত করব না ঠিক দু সাথে সাথে তিনি জবাব দিয়ে দিলেন আল্লাহ নবী তখন ডাক দেব না আবু বক তুমি কি একটা মুহূর্তের জন্য ঘুমাও নাই এত রাতের রজনীতে কিভাবে তুমি আমার ডাকের সারা দিলা আল্লাহ নবী ওই কথা বলার পর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বলতে লাগলেন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি বিশ্বনবী যখন নাকি আমাকে ডাক দিবেন সাথের সাথে জবাব দেওয়ার কারণ হচ্ছে যেই থেকে আমাকে বলেছিলেন আমাকে নিয়ে মক্কা চারিয়া মদিনায় হিজরত করবেন ওই দিন থেকে একটা মুহূর্তের জন্য আমি আবু বকর বালিশের মধ্যে আমার মাথা রাখি নাই এরই নাম হল মহাব্বত এর নাম মহাব্বত প্রথম রাতের সারা কেমন করে দিলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বললেন ইয়া রাসূলুল্লাহ একটা মুহূর্তের জন্য ঘুমায় নাই রাত্রের বেলা আসি আমাকে আপনি যখন ডাক দিবেন আমার উদ্দেশ্য হলো প্রথম ডাকের সারা দিব কারণ যদি যদি কোনো আপনি রাত্রের জানে মক্কা চারিয়ে আপনার মদিনা রোয়ানা হবেন ওই সংবাদটা যদি জানে বেঈমানরা আর আপনি রাসূল যদি বারবার শুধুমাত্র ডাকতে থাকেন আবু বকর বলে আবু বকর বলে যদি ডাকতে থাকেন তাহলে কিন্তু আপনার ডাকের সারা যদি আমি না দিতে পারি ওই মুহূর্তে সেই সময়ের ভিতরে বেঈমানরা আপনার উপর নিক্ষেপ করতে করতে পারে পারে আপনাকে আঘাত যাতে করি আপনার উপর কোনো কোনো আক্রমণ করতে না পারে সেই জন্য আপনার প্রথম ডাকের সারা দিয়ে দিলাম এরই নাম হলো মহাব্বত মহাব্বতকার হয়

যতক্ষণ পর্যন্ত আল্লাহ নবীকে নিজের মা বাবা আত্মীয় স্বজনের চাইতে সকলের চাইতে রাসুলকে যতক্ষণ পর্যন্ত মহাব্বত না করেছেন ততক্ষণ পর্যন্ত সত্যিকারে ইমানদার হওয়া যাবে না আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রহমাতুল লিল আলামিন কে নিয়ে যখন লাকি মদিনার পথে তিনি রওনা দিবেন সিদ্দিক হয়ে একবার দেখা যায় ডান দিকে চলে যান আবার দেখা যায় বাম দিকে চলে যান আবার দেখা যায় সামন দিকে চলে যান আবার দেখা যায় পিছুন দিকে চলে যান নবী তখন বলতে লাগলেন ও আবু বকর তুমি একবার সামনের দিকে কেন যাচ্ছ আর একবার পিছন দিকে কেন যাচ্ছ আর একবার পাসন আবার তুমি সামনের দিকে কেন যাচ্ছ ডান দিকে বাম দিকে কেন যাচ্ছ তার কারণ কি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমি একবার সামনের দিকে যাওয়ার কারণ হচ্ছে এবং একবার বাম দিকে যাওয়ার কারণ হচ্ছে আর একবার પાছন দিকে যাওয়ার কারণ হচ্ছে আল্লাহর নবী

আবু বকর কাকতে আপনার গায়ের মধ্যে একটা ফুলের টুকরা ফুলের একটা টুকরা আপনার গায়ের মধ্যে পড়বে আমি আবু বকর বরদাশ করতে পারবো না ওগুলো অভিজি আপনি তো বলেছেন লাই মিনু আহাদ মাহাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন ততক্ষণ পর্যন্ত সত্যিকারে মমিন হওয়া যাবে না যতক্ষণ পর্যন্ত বিশ্ব নবীকে নিজের মা বাবা আত্মীয় স্বজন স্থায়ীতে সকল স্থায়ীতে যতক্ষণ বলো ততক্ষণ পর্যন্ত মমিন হওয়া যাবে না আজকে দেখা যায় নাস্তিক মুক্তাদেরা নবীর বিরুদ্ধে কথা বলে বলে কিনা বলে না ইস্কানের বিরুদ্ধে কথা বলে আল্লাহর বিরুদ্ধে কথা বলে মুসলমানদের বিরুদ্ধে কথা বলে বলে কিনা বলে না পরিষ্কার আমরা জানিয়ে দিতে চাই অনাস্তিক মুরতরা নবীর বিরুদ্ধে যারা কথা বলবে ইসলামের বিরুদ্ধে যারা কথা বলবে আল্লাহর বিরুদ্ধে যারা কথা বলবে প্রয়োজন হয় আমাদের জীবন দিব কিন্তু নাস্তিক মুরতান্তের কাছে আমরা কোনোদিন মাথা নত করব না ঠিক না বেটি দুনিয়ার কোন পরাশক্তিকে আমরা ভয় করি না ভয় করি একমাত্র কাকে হ্যাঁ আল্লাহু রব্বুনা না নাবিয়ুনা আল্লাহু রব্বুনা মুহাম্মাদুন নাবিয়ুনা নাহনু নুতিউহুমা নাহনু কুল্লুদুল ইসলাম কানুন সিনজারমান হো সরমন লু আমি লা নাখাফু ফিলস্তেনওয়ালা নাখাফু ইন্ডিয়া লা নাখাফু আমেরিকা লা নাখাফু বাংলাদেশ ঠিক না বাড়ি দুনিয়ার কোনো কোনো শক্তিকে আমরা ভয় করি না জার্মানুকে আমরা ভয়ে করি না আমেরিকাও আমরা ভয় করি না বকুর একমাত্র কা কে আল্লাহকে ভয় করে তাহলে আমরা নবীর জন্য জীবন দিব কিনা দিব না ইসলামের জন্য যদি জীবন দিতে হয় আমরা দিব কিনা দিব না দুনিয়ার কোন পরাশক্তিকে আমরা কোহল ভয় করব না ঠিক না বেঠিক আশা কোনা যত বাধা যত ঝড় সাইক্লোন দসুলের পথে মুরা চলবই এ জীবনবাজি রেখে দিনের নিশান মুরা বাংলার আকাশে উরা বই এ জীবন রেখে দিনের নিশান মুরা বই মুরা কামানের মুরা দাঁড়িয়ে মুখামুক দাঁড়িয়ে মুরা বুলেটের মুকামুক দাঁড়িয়ে আল্লাহু একবার বলবো আল্লাহ আস বলবো না যত বাধা যত সাইক্লোন সাইক্লোনের পথে মুরা চলবই জীবন বাজি রেখে দিনের আকাশে ঠিক দুনিয়ার পরাশক্তিকে আমরা বয় রাষ্ট্র না আমরা রাষ্ট্রকে আমরা বয় করব না আল্লাহর জন্য নবীর জন্য ইসলামের জন্য যদি আমরা জীবন দিতে হয় একবার দুই বার আমরা বার জীবন দিব ঠিক না ঠিক তাহলে রাসুলকে মোহ্বত করতে হবে কিনা হবে না হ্যাঁ अल्लाह रब्बिल आलमीन जब আমাদেরকে ওই সমস্ত কথার উপর আমল করার তৌফিক দান করেন আসসালামু আলাইকুম ورحمهतुल्लाहि व बरकातहू